আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো আছেন অবশ্যই। আমি একটা ফ্ল্যাটের ভিডিও দেখাচ্ছি। এটা হাজারীবাগ সালাম সর্দার রোডের এলাকা জায়গাটা। এটা আপনার 5 কাঠা জায়গার উপরে দশতলা বিল্ডিং উঠে গেছে বর্তমানে, ভিতরে কাজ চলমান। আমি এখন সিঁড়ির সামনে দাঁড়ানো আছে, সিঁড়িটা অনেক চওড়া। এই যে পাশে একটা লিফটের স্পেস আছে, অনেক বড় লিফটের স্পেসটা। লিফটটা আপনার 10 জনের মতো উঠতে পারবে। দেখতে পাচ্ছেন অনেক বড় লিফটের জায়গাটা। আমি বাসার ফ্ল্যাটে ঢুকবো এখন। এটা 1250 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এই যে ড্রয়িং রুম, এটা পার্কিং সহ 1250 স্কোয়ার ফিট ফ্ল্যাটটার সাইজ। এই যে ড্রয়িং ডাইনিং, এটা আপনার আলো বাতাস হবে ড্রয়িং ডাইনিংয়ে। আর বাম পাশে একটা কমন টয়লেট আছে। এই যে ভিতরে কাজ বাকি আছে কিছু, এটা টাইলস লাগানো হবে ভিতরে। আর প্রত্যেকটা রুমে আলো বাতাস আছে। এই বাম পাশে আবার একটা রুমে ঢুকবো আমরা এখন। বাম পাশে এই রুমটাও আলো বাতাস আছে, বড় জানালা এবং অনেক বড় রুমটা। প্রত্যেকটা রুমে আলো বাতাস আছে, যেহেতু বাড়ির চতুর্দিক দিয়ে 3 ফিট করে ছাড়া আছে। এটা আরেকটা বেডরুম, বেডরুমটা বড়। এটা পাশে আবার বারান্দা আছে সামনে, এবং বারান্দার সামনে বাড়ির সামনে 20 ফিটের রাস্তা। এই যে পাশে শিকদার মেডিকেল কলেজ, ডাক্তাররা থাকে, যে ভবনগুলো দেখা যাচ্ছে, গাছগাছালি, অনেক সুন্দর জায়গাটা, নিরিবিলি পরিবেশ। এখানে একটা মসজিদ আছে দেখা যাচ্ছে, ওই যে মসজিদটা, মসজিদের এই মাইকগুলো দেখা যায়। যে ভিউয়ার্স, এখানে 3টা বেডরুম আছে মোট, একটা ড্রয়িং ডাইনিং অ্যাটাচড, 2টা টয়লেট, 2টা বারান্দা, কিচেন রুম আছে। যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার নাম্বার ফোন দিবেন। প্রতি স্কোয়ার ফিটের দাম 6000 টাকা। এবং আমরা ইনশাল্লাহ আগামী 2026 সালের মাঝামাঝি আপনাদেরকে ফ্ল্যাটগুলো বুঝা দিতে পারবো ইনশাল্লাহ। যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা বেডরুম। এটা দুই দিকে, একদিকে জানালা আছে, এই যে যেমন এখানে আশেপাশে বাড়িঘর আছে, মানুষ বসবাস করে, এই তিনতলা বাড়ি। হ্যাঁ, আবার 2 মিনিট হাঁটলে একটা মসজিদ আছে, এই যে মসজিদটা দেখা যায়। আর এই যে বাম পাশে এখানে আবার বিল্ডিং উঠতেছে, দশতলা বিল্ডিং, এই যে কাজ চলমান। এই যে আরেকটা সাদা বিল্ডিং দেখা যায়, এখানে মানুষ বসবাস করে। তো ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, যাতে সমস্ত ভালো ভালো জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকানের ভিডিও দেখাতে পারি। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।